আসসালামু গাইস, আশা করি সকলে ভালো আছেন। হালাল ইসলামী সততা এজেন্সি, তারা বলতেছে তারা ফলো সাবস্ক্রাইব নানান কিছু টাকার মাধ্যম করে, তো বিশ্বাস করে আমিও দিয়েছি, তাদের প্রতারণার ফাঁদে পড়েছি। তো আপনারা সাবধান, কোনো ফেসবুক ইউটিউবে কোনো মানুষের কথায় টাকা পাঠাবেন না বিকাশ বা নগদে। এখানে অনেক কথা বলছে, কথা বলার পর ডেমো দিয়ে দিয়েছে, ডেমোগুলো দেখলাম, বিশ্বাস করলাম। আসলে বিশ্বাস করে আজকে প্রতারণার ফাঁদে পড়ছি। সবাই সতর্ক থাকবেন। এই ডেমো দিয়ে কী হবে, তারা মিথ্যাবাদী প্রতারক, তাদের জন্মের ঠিক নাই। তো এর আগে আমার সমস্যা হয়েছে, আবারও ওই ভুলটাই করছি। সবাই সাবধান থাকবেন, ভালো থাকবেন, এমন প্রতারকের মাধ্যমে পড়বেন না, টাকা পয়সা অযথায় ফালাইবেন না। তো আমি ভুল করছি, আল্লাহ যেন আর বিপদ না ফালাই। যেমন টাকা পড়াইছি একশো সত্তর টাকা, তার প্রমাণ আছে। তো সে বলছে পঁয়তাল্লিশ মিনিট লাগবে, কিন্তু আর কতক্ষণ, তারপরে যে বলক ওর আর কিছুই হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।